পারুলের নাচ দেখে চমকে যায় রায়ান। শিরিনদের মুখে ঝামা ঘষে দিয়ে জাজেসদের মন জয় করে নিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রুক্মিণী কারোর সাথে কথা বলতে থাকে, তখনই সেখানে গোপাল চলে আসে। তখন রুকু বলতে থাকে, সত্যি আজকে রায়ানদের কলেজে প্রোগ্রাম? হ্যাঁ, আমি তো জানি সেখানে রায়ান পারফরমেন্স করবেই। আচ্ছা, ভিডিও করে কিন্তু আমাকে পাঠাবে। তো ঠিকঠাক মতো মনে হচ্ছে রিহার্সালও করতে পারেনি। তো যাই হোক না কেন, ওর পারফরমেন্স তো সেরা হবে, সেরা জানি, আমার ভাই বলে নয়। আর তখন সে গোপাল সমস্তটা শুনতে থাকে। যাক, রায়হান তো আজকে ব্যস্ত, রায়ানের সাথে তো আর কথা বলা যাবে তো, আমার পক্ষ থেকে উইশ জানিয়ে দিও, শিরিনকেও জানিয়ে দিও। পরে কথা বলে রুকু ফোনটা রেখে দেয়। গোপাল বলতে থাকে, হ্যাঁ গো রুক্মিণী, কিছু হচ্ছে নাকি? আর তখন রুক্মিণী বলে, হ্যাঁ, আজকে তো ভাইদের শেষ ওয়েলকামের অনুষ্ঠান হচ্ছে। তখন গোপাল বলে, ও আচ্ছা, আমাকেও তো পারুল বলেছিল, আমার তো মনেই নেই, এত ব্যস্ততার মধ্যে পারুলের কথা তো ভুলেই গিয়েছিলাম। এই বলে পারুলকে ফোন করতে থাকে, কিন্তু পারুল ওদিকে ফোনটা ধরতে পারে না। এদিকে দেখা যাবে ভাদু তার মাকে নিয়ে আসে, আর মাকে নিয়ে এসে দরজাটা নাড়িয়ে দরজার ফাঁকা দিয়ে দেখতে পায় গোপাল হাঁটছে, আর কিছুই দেখতে পায় না। আর তখন বলতে থাকে যে মা, আমি নিজের চোখে দেখেছি না আলাদা শোয়, এক ঘরে দুটো বিছানা আলাদা কেন থাকবে? বিছানায় মনে হচ্ছিল যে কেউ একজন ঘুমিয়েছে, আজকে তো আমি প্রমাণ করবই। এরপর দেখা যাবে কাকিমুনি বলতে থাকে, আচ্ছা তুই ঠিক বলছিস তো ভাদু? তখন ভাদু বলে, হ্যাঁ গো, আমি ঠিকই বলছি, এই জন্যই তো আমি এই যে দরজা দিয়েই নজর রাখবো, তারপর দেখলেই তো বুঝতে পারবে। এরপর কাকিমুনি বলতে থাকে, আচ্ছা এটা যদি ঠিক হয় গোপালের মাও দেখবে, তারপরই বুঝতে পারবে এই বউয়ের কি আসল রূপ। গোপালের মা তো বলেছিল শহরের মেয়ে দেখে কি হয়েছে, বড়লোক বাড়ির মেয়ে দেখে কি হয়েছে, ভালো সবকিছুতে মানিয়ে নিয়েছে। গোপালের বউ যে আসল জায়গাতে সবকিছু পাল্টে দিয়েছে, এটাই তো ওদেরকে জানাতে হবে। এই বলে কাকিমুনি খুব রেগে যায়। এদিকে দেখা যাবে গোপাল রুক্মিণীকে বলতে থাকে, না গো, পারুল তো ফোনটা ধরছে না, আচ্ছা ও মনে ব্যস্ত আছে, পরে ফোন করে নিব। আর তখন রুক্মিণী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, ওদের প্রোগ্রামটা তো শুরু হয়ে গেছে। এরপর দেখা যাবে পারুলদের ইউনিভার্সিটিতে প্রোগ্রাম শুরু হয়ে যায়। রেশমিকা সবার উদ্দেশ্যে কথা বলতে থাকে। এরপরই রেশমিকা বলতে থাকে যে আমাদের সবার প্রিয় শিরিন এবার পারফরমেন্স করবে। শিরিনের পারফরমেন্সের কথা শুনে রায়ান খুশি হয়ে যায়, কলেজের সবাই খুব খুশি হয়ে যায়। আর তখনই শিরিন নাচ করতে থাকে। শিরিনের নাচ দেখে পারুলও চমকে যায়। পারুল তখন বৌদিকে বলছে, বৌমনি গো, শিরিন তো হেব্বি নাচছে, আমার তো দেখেই ভয় করছে, আমি কি পারবো এভাবে নাচতে? এখন এ কথা শুনে রায়ান সেখানে চলে আসে। আর রায়ান এসে বলতে থাকে, হ্যাঁ ও তো হেব্বি নাচবেই। এখন রায়ান বলতে থাকে, তোর এটা দেখেই পাম চলে গেল রে জন্তু, এবার দেখবো তুই কি করিস, তুই তো কিছুতেই পারবি না। আর তখন পারুল অবাক হয়ে যায়। তখন রায়ান বলতে থাকে, শোন, তোর ওর মতো নাচ শিখতে না তোর জনম পার হয়ে যাবে, তুই কিচ্ছু পারবি না, কিচ্ছু না। তাই তোকে আগেই বলেছিলাম যে তুই কেটে যা, কিন্তু তুই তো শুনলি না, আজকে শুধুমাত্র তুই হাঁসের খোরাক হবি। দাদুর সামনে বড় বড় কথা বলেছিলি না, আজকে না তোর এমন অবস্থা হবে তুই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি। এখন এ কথা বলে রায়ান বলতে থাকে, চলে যা এখান থেকে, চলে যা বলেছিলাম তো। এরপর তো বৌদি অবাক হয়ে যায়। এদিকে পারুল তখন বলতে থাকে, শোন রায়ান, আমি কি পারি কি পারি না সেটা তুই কি করে জানিস? আমার আমার উপর ভরসা আছে, তাছাড়া আমার জীবন দিয়ে দিব, তারপরও আমি আমার মান সম্মান খোয়াবো না, আমার মান সম্মান আমি কিছুতেই খোয়াবো না। আমিও হচ্ছে নেড়া গোয়ালের মেয়ে, আমি কি পারি না পারি সেটা তুই দেখতে থাক, আমি নেড়া গোয়ালের মেয়ে। রায়ান বলে, এত কনফিডেন্স তো, আমিও দেখি তুই কি পারিস, কি পারফরমেন্স করিস। পুরো কলেজের মানুষ তোকে দেখে হাসবে, তুই হাসির পাত্র হবি। তখন এ কথা বলে রায়ান চলে যায়। গিয়ে দেখা যাবে শিরিনের নাচ দেখে সবাই হাঁ করে তাকিয়ে থাকে। শিরিনের নাচ সবার কাছে খুব ভালো লাগলো। শিরিন নাচ করে সেখান থেকে নামলে রায়ান বলতে থাকে, শিরিন তুই তো হেভি নাচ নেচেছিস রে, সবাইকে তো তুই একদম ফাটিয়ে দিয়েছিস। এরপর এক এক করে সবাই বলতে থাকে তোর নাচটা খুব ভালো হয়েছে। দেখা যাবে এক এক করে সবাই পারফরমেন্স করতে থাকে। দেখা যাবে রায়ানের পারফরমেন্সের সময় আসে। এদিকে ময়নাককে খুঁজে পাচ্ছে না বৌমুনি। বলতে থাকে, এই রাকা, ময়নাককে দেখেছো? রাকা বলতে থাকে, না না দাদাকে তো দেখিনি। তখন বৌদিদি বলতে থাকে, রায়ানের পারফরমেন্স শুরু হয়ে যাবে, কোথায় যে চলে গেল আমি দেখে আসছি। এই বলে বৌমুনি খুঁজতে যায়, কিন্তু কোথাও রায়ানকে পায় না। এদিকে রায়ানের পারফরমেন্স তো শেষ হয়ে যায়। তখন রায়ানের পারফরমেন্স শেষ হলে এদিকে শিরিনের অবস্থা দেখে অবাক হয়ে যায় পারুল। মেয়েটা যে কি করে না, ইচ্ছে করে একদম নাকটা ফাটিয়ে দেয়, দেখো তো কি করছে। আর তখন বলতে থাকে, রায়ান এই জন্যই বিয়ের কথাটা কাউকে বলতে চায় না, মেয়েদের কাছে যে উনি ব্যাচেলার হয়ে গেছে। এই কথা বলে পারুল তাকিয়ে থাকে। দেখা যাবে রায়ানের পারফরমেন্স শেষ হয়ে গেলে শিরিন খুব প্রশংসা করতে থাকে, বলে রায়ান সব থেকে না বেস্ট পারফরমেন্স হয়েছে তোরটা। রায়ান বলতে থাকে যে শিরিন তুই কিন্তু খারাপ পারফরমেন্স করিসনি, তোরটাও কিন্তু ভালো হয়েছে। পর শিরিন বলতে থাকে, তারপরেও তুই না সেরা, তুই না সত্যি সব থেকে সেরা। কথা বলে শিরিন লজ্জা পেতে থাকে। ওদিকে দেখা যাবে ময়না খেতে খেতে আসলে বৌদিদি তখন বলতে থাকে, তুমি কোথায় গিয়েছিলে? আর তখন বলে, ওখানে কি ভালো ভালো খাবার, ওগুলো কি মিস করা যায় নাকি? বৌদিদি বলতে থাকে, হ্যাঁ রায়ানের পারফরমেন্স তো মিস করা যায় তাই না? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় মৈনাক। আর তখন বলতে থাকে, কি রায়ানের পারফরমেন্স শেষ? এরপর বৌদিদি বলতে থাকে, হ্যাঁ শেষ হয়ে গেল, তোমার জন্য না আমিও ভালো করে দেখতে পারলাম না। তখন এই কথা বলে মৈনাক চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপর এদিকে দেখা যাবে রেশমি তুর্জয়কে ডেকে নেয়, আর তুর্জয় সেখানে গিয়ে তখন তুর্জয় বলতে থাকে, আমি একটা গল্প বলবো, আমি একজনকে খুন করতে চাই। যা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর দুর্জয় নিজের গল্পটা বলতে থাকে সবাইকে। সবাই তখন এটা দেখে হাসতে থাকে। হঠাৎ করেই দেখা যাবে দুর্জয় দেখতে থাকে যে ও এটা স্বপ্ন দেখছিল, গল্প বলছে। রেশমি এসে বলতে থাকে, দুর্জয় তুমি কি হাঁ করে দাঁড়িয়ে থাকবে নাকি কিছু বলবে? কথাতে এদিকে রায়ান বলতে থাকে, কিরে ভাই তোমার গল্প কি এতটুকুই নাকি? আমি একটা গল্প বলবো এতটুকুতেই সে। এরপর দুর্জয় অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর রায়ানের বন্ধু বান্ধব অনেক কিছুই বলতে থাকে তুর্জয়কে। আর তখন তুর্জয় বলতে থাকে যে আমি একটা গান গাইতে চাই।
এই বলে গান শুরু করে দেয়। আর যখনই গান দু লাইন বা এক লাইনের মতো গাইতে থাকে, ঠিক তখনই শিরিন বলতে থাকে যে তোমার সময় শেষ তুর্জয়, সরি। আর এদিকে দেখা যাবে সবাই হাসতে থাকে। আসলে তুর্জয় গানটা গাইতে চেয়েছিল পারুলের জন্য, যে মনে মনে ভেবে নিয়েছিল যে গানটা পারুল তোমার জন্য, স্পেশালি ভাবে তোমার জন্য। রেশমি এদিকে দুর্জয়ের কাছ থেকে একটা কেড়ে নিলে দুর্জয় অবাক হয়ে যায় আর তখন স্টেজ থেকে নেমে যায়। এদিকে দেখা যাবে বৌমনি বলতে থাকে, এটা কি করলো ছেলেটা, তো গানটা শুরু করেছিল, গানটা তো ভালোই হয়েছিল, আর ছেলেটা গানটা শুরু না করতেই মাইকটা কেড়ে নিল। এদিকে রায়ান আর শিরিন বলতে থাকে, এবার হচ্ছে পারুলের পালা, দেখ না ওকে কি করি। তখন শিরিন বলতে থাকে, হ্যাঁ আমরা না ওর কনফিডেন্স আগেই ভেঙে দিব। আর তখন তার বন্ধুদেরকে বলতে থাকে, তোদেরকে কি বলেছিলাম তোদের তো মনে আছে, এমন কিছু করবো ও যেন কিছুই করতে না পারে। তারপর শিরিনের বন্ধুরা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ সব মনে আছে সব। এরপর রায়ানও দাঁড়িয়ে থাকে আর তখন দেখা যাবে পারুল স্টেজে ওঠে, নিজের পরিচয় দিতে যায়। যখন ওর কথাটা নিয়ে সবাই হাসাহাসি শুরু করে দেয়। পারুলের ভাষাটা শুনে অবাক হয়ে সবাই নানান কথা বলতে থাকে। তখন সবাই বলতে থাকে, বটে বটে, কোথা থেকে এসেছে সব, সব নেমে যাও নেমে যাও, তোমার পারফরমেন্স দেখতে চাই না। এখন এই বলে সবাই এক এক কথা বলতে থাকে। এরপর পারুল অবাক হয়ে তাকিয়ে থাকে। কি দেখা যাবে বৌদিদি বলতে থাকে, এ কি অবস্থা করেছে ছেলে মেয়েগুলো, তো মাত্র পরিচয় দিল, মেয়েটা নিজের কনফিডেন্সই হারিয়ে ফেলবে, ও তো পারফরমেন্স শুরু করতেই পারলো না। তখন দেখা যাবে রায়নের দিদি বলতে থাকে, ইউনিভার্সিটিতে না এমন হয়, কিন্তু সেগুলো ধরে বসে থাকলে চলে না। এরপর দেখা যাবে পারুল সবার কথা অপেক্ষা করে নিজেই দেখা যাবে নাচ আর গান শুরু করে দেয়। যা দেখে রায়ান সহ সবাই অবাক হয়ে যায়। অবাক হয়ে পারুলের নাচ দেখতে থাকে। আর পারুলের নাচ দেখে এদিকে রায়ান অবাক হয়ে তখন মনে মনে বলতে থাকে, বাহ পারুল তো দেখছি সেই নাচলো, কনফিডেন্স লেভেলও খুব ভালো। এদিকে জাজেসরাও বলতে থাকে, যাক এতক্ষণে একটা ভালো একটা নাচ আর গান দেখতে পেলাম, রকমের সব থেকে ভিন্ন, খুব ভালো লাগছে। যা শুনে রায়ান আর শিরিন অবাক হয়ে যায়। পারুলের নাচ দেখে এদিকে মুগ্ধ হয়ে যায় জাজেসরা। কি শিরিন তো খুব রেগে যায়। শিরিন রেগে গিয়ে বলতে থাকে, ওকে কিছুতেই জিততে দেব না, কিছুতেই না, ওকে তো হারাতে হবে। এই বলে দেখা যাবে মেন সুইচটা অফ করতে গেলে আর তখনই রায়ান হাতটা ধরে শিরিনের, আর তখন বলতে থাকে, এভাবে না, এভাবে ওকে হারাতে পারবো না, এভাবে ওকে হারানো যাবে না, ওকে আমরা হারাবো, সামনাসামনিভাবে হারাবো, আড়ালে থেকে নয়। যা শুনে অবাক হয়ে যায় শিরিন। বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও, আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।